বাজার থেকে নিয়ে এসেছিল আজকে ওলকপি আর বাটা মাছ। সকালবেলার রোদ্দুরটা গায়ে লাগাতে বেশ ভালো লাগে, তাই বলে বসে শুধু রোদ্দুর লাগালে হবে না, রান্নাঘরে চলে গেলাম রান্না করতে। এই যে ওলকপিগুলো আজকে খুব সুন্দর কচি কচি ওলকপি ছিল, আর তার সাথে ছিল বাটা মাছ, একেবারে পেটের মধ্যে ডিম ভরা বাটা। একটা ডিম বেরিয়ে গেছে, বাকিগুলো সব ডিম ভর্তি রয়েছে। হ্যাঁ, মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। এবারে নুন হলুদ মেখে নেব। নুন হলুদ মেখে রেখে দেবো। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু গরম হয়ে গেছে, একেবারে ধোয়া ওঠা গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি এক এক করে সব ছাড়বো গরম তেলের মধ্যে। গরম তেলের মধ্যে মাছ ছেড়ে দিয়েছি। এবার মাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। এপিট ওপিট খুব সাবধানে উল্টে পাল্টে নেব। মাছগুলো আজকে খুব সুন্দর লাল লাল করে কড়া ভাজা দেবো। এই যে এক এক করে সব মাছ ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। ওই একই তেলে আমি একটু জিরে ফোড়ন আর এই যে আদা বাটা, জিরে ধনে আদা একসঙ্গে বেটে নিয়েছি, আর হালকা জিরে ফোড়নও দিয়েছি। এবার নুন হলুদ দিয়ে খুব সামান্য মশলা দিয়ে রান্না করব আজকে। আর ওই মশলা ধোয়া জল, একটু টমেটো কুচি, টমেটো কেটে নিয়েছি একখানা, এদিকে কিছু আলু কেটে রেখেছিলাম। মশলাটা একটু কষিয়ে নিয়ে আলুগুলো সব দিয়ে দিলাম। ওলকপিগুলো কেটে নিয়েছি, খুব কচি কচি ওলকপি ছিল। এবার একসঙ্গে কষিয়ে নেব। ভালো কষিয়ে নিয়ে একটু ভেজে নিয়ে তারপর কিন্তু আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটে আসবে, ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। ঝোলটাও ফুটে এসছে। ওলকপি দিয়ে মাছের ঝোল হবে, একটু পাতলা পাতলা ঝোল রাখবো বলে ঝোলটা কিন্তু বেশিই দিয়েছি। ভালো করে ওলকপিটা আমি সেদ্ধ করে নিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। একটু উল্টে পাল্টে নেব।
ভালো করে উল্টে পাল্টে এবার জাল হয়ে গেছে, নামিয়ে নিলাম ওলকপির তরকারিটা। আর এদিকে কড়াইতে তেল কাঁচা এই গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। গোটা জিরে দিয়ে এবার তরকারিটা ফোড়ন দেব। ব্যাস, এবার আর সামান্য কিছুক্ষণ জাল দিয়ে কিন্তু ওলকপির তরকারি নামিয়ে নেব। এই যে বাটা মাছ দিয়ে ওলকপির তরকারি রান্না হয়ে গেছে। তো আজকে এই অবধি, সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।